আসসালামু আলাইকুম আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আমাদের আউটলেটের বর্তমানে টপ সেলিং খাস পর্দাশীল হুডিসের আপডেট দিয়ে এটা হচ্ছে যেটা দিয়ে খুব সহজে আপনি চাইলে চোখ থেকে পরিপূর্ণ খাস পর্দা কমপ্লিট করতে পারেন আবার চাইলে আপনি চোখ খুলে রেখেও খুব সহজে দিয়ে আপনি পর্দা ধরে রাখতে পারেন আজকের ভিডিওতে সম্পূর্ণ আপডেট আপনাদের সাথে লাইভ শেয়ার করবো আপনারা জানেন আমরা নিজেদের লোকেশন থেকে ভিডিও করে প্রোডাক্ট সেল করি আমরা আমাদের ভিডিওতে প্রোডাক্টগুলো যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলি আপনিও সেমভাবে আমাদের লোকেশনে এসে আমাদের প্রোডাক্টটাকে দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন লোকেশন ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তালা দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট দেখতেই পাচ্ছেন হাতে রয়েছে আসিয়া বোরকা জিলবাবের পোর্শনটা যেটার ফ্রন্ট সাইডে আপনি পাবেন দুইটা লেয়ার প্রত্যেকটার মধ্যে সাইজের ডিস্টেন্স থাকবে এবং প্রত্যেকটা লেয়ারে আপনি পাবেন চায়না শার্টিং এর খুবই গ্লেজি একটি আউটলুক দুবাই চেরি ফেব্রিক যেটা খুবই সফট এবং কমফোর্টেবল স্লিভস হচ্ছে কোনো পর্যন্ত কাট করা এখানে দেখতেই পাচ্ছেন এই যে দুইটা লেয়ার থাকবে এবং এখানে দেখেন লুফের মাধ্যমে চমৎকার একটি বাটারফ্লাই করা পাবেন থুতিতে থাকবে এলাস্টিক যেটা কিন্তু খুব সুন্দরভাবে ফেসটাকে রাউন্ড শেপে ধরে রাখতে সাহায্য করবে এবং আপনি এখানে লুফ পেয়ে যাবেন যেটা দিয়ে খুব সহজ এটাকে ফিলিং করে ওয়ার করতে পারবেন কপাল ঢাকার জন্য এখানে দুইটা লেয়ার আপনি পাবেন যেগুলো ক্যাপের মতো করে কাজ করবে দুইটা লেয়ারিং দেখতেই পাচ্ছেন এটার ব্যাক প্যান আপনি টোটাল তিনটা লেয়ার পাবেন আমি দেখিয়ে দিচ্ছি দেখেন প্রত্যেকটার মধ্যে সাইজের একটু ডিস্টেন্স থাকবে এবং প্রত্যেকটাতে কিন্তু আপনি চায়না এর খুবই গ্লেজি একটা আউটলুক পেয়ে যাবেন সেম দুবাই চেরি তৈরি আর এটা যদি আপনি চোখ না ঢেকে ইউজ করেন সেই ক্ষেত্রে ব্যাক প্যানেলে এই তিনটা লেয়ারই পাবেন পার্মানেন্টলি আর যদি চোখ থাকতে চান সেই ক্ষেত্রে যে ফার্স্ট লেয়ারটাকে জাস্ট হচ্ছে এইভাবে আপনি ফ্রন্ট সাইডে নিয়ে আসবেন তখন দেখবেন খুব সহজে আপনি চোখ ঢেকে খাস পর্দাও করতে পারছেন দেখতে পাচ্ছেন এবং ফ্রন্ট সাইডে পাচ্ছেন তিনটা লেয়ার ব্যাক প্যানেলে পাবেন দুইটা লেয়ার এই হচ্ছে জিলবাবের সম্পূর্ণ ডিটেলস দেখিয়ে দিচ্ছি এর সাথে থাকা ডাবল পার্টের নোজ নিকাপটা সেমপ্লিকে তৈরি ফুল কাভারেজ ফ্রি সাইজের নোজনিক কাপ দেখেন আপনারা একদম ফ্রি সাইজের লুফ এখানে হচ্ছে আপনি লুফের মাধ্যমে এটাকে ফিডিং করে ওয়ার করবেন দুইটা লেয়ারের মধ্যে চমৎকার একটি সাইজের ডিস্টেন্স পাবেন এবং প্রত্যেকটা লেয়ার দেখেন কত চমৎকার চায়না শাটিন পেয়ে যাচ্ছেন খুবই চমৎকার লেজে আউটলুক দিবে এটা এটা হচ্ছে আপনার নোজনিকাপের পার্ট এবং এটার সাথে থাকবে ফেব্রিক তৈরি খুবই বড় ঘের একটি গ্রাউন্ড দেখাই দেখেন ঘের কোয়ান্টিটি বিশাল এই আপনি ইনার হিসাবে পেয়ে যাবেন যখন এটাকে ওয়ার করবেন অটোমেটিক এখানে রাফেল পাবেন দেখেন ফ্রন্ট সাইডে এইভাবে রাফেল পরে থাকবে সেম রাফেলটা কিন্তু আপনি এটার ব্যাক প্যানেলেও পেয়ে যাবেন অটোমেটিক রাফেল থাকবে ঘন কোয়ান্টিটিতে রাফেলটা পরে থাকবে বডি হবে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মিডার মেনটেন লুফ থাকবে যেটা দিয়ে কিন্তু আপনার চাইলে বডি ফিলিং করে এটাকে ওয়ার করতে পারবেন স্লিপসে দেখেন কতটা চমৎকার স্লিপসে আপনি পাবেন অ্যালাস্টিক দেখে দিচ্ছি এলাস্টিক থাকার কারণে কিন্তু হাত থেকে ফেব্রিকটা সরবে না এবং আপনার হাতের পর্দাটাও কন্টিনিউ করতে সাহায্য করবে প্রোডাক্টের সাইজ থাকবে ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি এই হচ্ছে আমাদের আসিয়া বোরকাসের সম্পূর্ণ সেটের ডিটেলস রেগুলার প্রাইস ছিল তিন টাকা পাঁচশো টাকা ডিসকাউন্টে সেম প্রোডাক্ট আমরা দিচ্ছি আপনাদের মাত্র দুই হাজার পাঁচশো টাকায় পঁচিশশো টাকা দিয়ে আপনি খাস পর্দাশীল এই আসিয়া পোকা পার্চেস করতে ভিজিট করবেন আমাদের লোকেশন অথবা সেম প্রাইজ এই সেম প্রোডাক্ট ঘরে বসে থেকে পার্ট টু পার্ট চেক করে হোম ডেলিভারিতে পারচেস করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা অনলাইন ভাইরাল খাস পর্দাশীল বোরকাসের আপডেট নিয়ে আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম